আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে একটা ভাইরাল প্রোডাক্ট নিয়ে কথা বলি, যেটা হচ্ছে kemcot thi। এটা কিন্তু অনেক বেশি মানে ভাইরাল হয়ে গেছে। আর এটা মেইনলি হচ্ছে আপনার থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, যেটা স্কিন পুরো ফুল বডিতে আপনি লাগাতে পারবেন। খুবই ভালো মানের একটা ক্রিম। আর অরিজিনালটা যদি নেন তাহলেই তো কাজ করবে, না হলে কিন্তু এটা কাজ করবে না। আর এটা কিন্তু দেখা যাচ্ছে যে এই ক্রিমটার মধ্যে যে বিভিন্ন রকম ভাবে দেখেন, এটা কিন্তু একদম আলাদা আলাদা হয়ে আছে, কিন্তু আপনি যখন ইউজ করবেন, আপু তো দেখিয়ে দিবে, একটু মিক্স করে নিতে হবে।
হুম হুম
আমরা একটা খুলছি আপনার জন্য। সো এটা হচ্ছে ভেতরের টেক্সচারটা আমি আপনাদের দেখা, একদম ক্রিমি একটা টেক্সচার।
এই যে এই যে এই যে সিরামটার সাথে মিলাই
আর হ্যাঁ, এটার সাথে হচ্ছে ভেতরে যে হলুদ হলুদ গুলো আছে, এটা হচ্ছে সিরাম। এটা মিক্স করে সুন্দরভাবে অনেকগুলো নিচে আপু, তো অল্প একটু নিলে কিন্তু হয়, হ্যাঁ অল্প একটু নিলে পুরো স্কিনের সাথে একদম মিশে যায়। আর এটা হচ্ছে আপনি ডে টাইম বা নাইট টাইম দুইবার ইউজ করতে পারবেন, সারাদিন গোসলের পরে অথবা হচ্ছে আপনার রাত্রে ঘুমানোর আগে সারা বডিতে দিয়ে ঘুমিয়ে যাবেন। আর এটা অরিজিনাল এবং ফেক কিন্তু এখন অলরেডি বের হয়ে গেছে। সো কিভাবে চিনবেন? তো আমরা একটু দেখিয়ে দিচ্ছি যে নিচে কিন্তু দেখেন লেখা আছে ডাব্লিউ এল টু লেখা আছে, হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে অরিজিনালটা চেনার উপর ডাব্লিউ এল টু, আর এখানে হচ্ছে এই পি পিটি লেখা আছে, পিট।
এই যে
হ্যাঁ, এই জিনিসটা একটু ফলো করবেন, এটা ফলো করলেই হচ্ছে আপনারা বুঝতে পারবেন যেটা অরিজিনাল নাকি ফেক।
হুম
আর অরিজিনাল প্রোডাক্টটা নিলেই কিন্তু একমাত্র কাজ করবে, না হলে কিন্তু কাজ করবে না। আচ্ছা আপু, প্রাইসটা কেমন রাখছেন আপনার শপে?
এটা প্রাইসটা থাকতেছে মানে একদম রিজনেবল মধ্যে রাখতেছি। এটা প্রাইসটা থাকতেছে মাত্র সাতশো টাকা করে।
আচ্ছা, এটা হচ্ছে সাতশো টাকা। এটার মধ্যে হ্যাঁ
অন্যান্য পেজে কিন্তু আপনি বারোশো, পনেরোশো, এক হাজার, নয়শো টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন, কিন্তু এখানে কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এটা হচ্ছে তানিয়া আপু সবসময় বলে যে একদম রিজনেবল প্রাইসের মধ্যে রাখার জন্য, যেন প্রত্যেকটা প্রোডাক্ট এবং স্টুডেন্ট বলেন, যারা ঘরোয়া থাকে মানে ঘরণী বলে, তারাও কিন্তু নিতে পারবেন।
হুম,
অনেকের টাকা থাকে, টাকা থাকে না, তো এত প্রাইস বারোশো পনেরোশো টাকা দিয়ে নিতে পারে না। তা আপু বলে যে আমি অন্যান্য বিজনেস তো অবশ্যই করি, আমার শপে আমি অ্যাভেলেবেল বিক্রি করতেছি বা আমার শপটা চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা ওপেন থাকতেছে, আমি খোলাতে মানে বাস্তবে বিক্রি করতেছি, অনলাইনেও বিক্রি করতেছি।
নেওয়া যায় না, হ্যাঁ
সো আপুদের জন্য কিন্তু একদম রিজনেবল প্রাইসে এটা মাত্র সাতশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু হোম ডেলিভারি দেওয়া যাবে। হোম ডেলিভারির জন্য নাম, নাম্বার, থানা, জেলা, এলাকা এইভাবে অ্যাড্রেসটা লিখে দিতে হবে।
আচ্ছা
আর একশো পঞ্চাশ টাকা দিতে হবে অগ্রিম। ঢাকার বাইরে একশো পঞ্চাশ আর ঢাকার মধ্যে একশো। ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। প্রোডাক্টের টাকা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন।
ঠিক আছে।
তো এটা কিন্তু প্রত্যেকটা ইয়ের মধ্যে কিন্তু সিরামটা মিলানো আছে, আপনারা চাইলে কিন্তু একসাথেও সিরামটা মিলাই নিতে পারবেন। এটা খুলে এটা খুলে কিন্তু একটা বাটিতে নিয়ে কিন্তু পুরোটা সিরাম একসাথে মিক্সড করে কিন্তু আপনি প্রতিদিন রাতে শুধু ফেস বাদে বাকি সব জায়গায় কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এটা রাতে এবং সকালে দুই টাইমই ব্যবহার করতে পারবেন। আর এটা কোনো সাইড এফেক্ট বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া কোনো কিছুই নেই।
আচ্ছা, যাদের ওই যে হাতে দাগ পড়ে গেছে, ট্যান পড়ে গেছে, হাত কুঁচকে গেছে বা রোদে পুরো ভাব আছে, ফুল বডিতেই আপনারা হচ্ছে এটা ইউজ করতে পারবেন। সো যারা নিতে চাচ্ছেন তারা ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন, আর হচ্ছে সরাসরি দোকানে চলে আসতে পারেন। আপু এই অ্যাড্রেসটা বলে দিই আমরা, কেমন?
অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলা, অষ্টাশি নাম্বার দোকান, তানিয়া কসমেটিক্স।
ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনাদের দোকান থেকে অনেক অনেক কালেকশন দেখিয়েছি আমরা, ব্রা দেখিয়েছি, নাইটি দেখিয়েছি, ব্রা সেট দেখিয়েছি, ব্রাইডাল সেট দেখিয়েছি। তো সেগুলো দেখতে হলে চ্যানেলে থাকতে হবে, আর হচ্ছে আপনাদের যেটা করতে হবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আল্লাহ হাফেজ।